তৃণমূলকে ভোট দেওয়ার চেয়ে বিজেপিকেই ভোট দিন, অধীর চৌধুরী বললেন। গুরুত্বপূর্ণ কথা, কাজেই সেই নিয়ে আজকের আলোচনা। আমি অনিকেত চট্টোপাধ্যায়। অন্ধ বিরোধিতা মানুষকে এই জায়গাতেই এনে দাঁড় করায়, দাঁড় করাবেই, কারণ সেই বিরোধিতা করার সময় সেই মানুষটা অন্ধ, তিনি বিবেচনা বোধই হারিয়েছেন। বা এরকমও হতেই পারে যে তিনি একটা ছদ্মবেশ পরেছিলেন, একটা মুখোশ এঁটে ঘুরছিলেন, কিন্তু ওই যে অন্ধ বিরোধিতা করার সময় সে ছদ্মবেশ হঠাৎ খুলে গেছে, আসল পরিচয়টা বেরিয়ে এসেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি গতকাল অধীর চৌধুরীর বক্তৃতা নিয়ে আলোচনা করব বলেই এই কথাগুলো বললাম। অধীরবাবু বলেছেন বিজেপিকে ভোট দেওয়া আর তৃণমূলকে ভোট দেওয়া একই ব্যাপার। এই পর্যন্ত তবু বলা যায়। এই কথা বলার পরে তার মনে হয়েছে ব্যাপারটা আরো পরিষ্কার করে বলা উচিত। উনি তারপরে বলেছেন যে তৃণমূলকে ভোট দেওয়ার চেয়ে আপনারা বরং ভোটটা বিজেপিকেই দিন। তিনি 10 চক্রের ভগবান ভূত বা 20 চক্রে ভূত ভগবান হয়ে যাবার মতন লোকসভাতে পাকে চক্রে কংগ্রেসের দলনেতা। তার রাজনৈতিক সামাজিক ইতিহাস আমরা জানি, বহরমপুরের মানুষ জানেন। ওনার সম্পর্কে এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন, ওই ক্রিমিনালটা এখনো জেলের বাইরে কেন? একথা বলার পরে কদিনের মধ্যেই ওনাকে জেলে পোড়াও হয়েছে। তো সেই অধীর চৌধুরীর সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রীরও সম্পর্ক ভালো। লোকসভায় দাঁড়িয়ে অধীর দাদার জন্য উনি মাঝে মধ্যেই দুঃখ প্রকাশ করেছেন, স্বয়ং মোদিজি করেছেন, দল তাকে পাত্তা দিচ্ছে না ইত্যাদি বলে। সে যাই হোক, একটা ধন্যবাদ তো তার নিশ্চয়ই প্রাপ্য যে উনি এখনো সরাসরি বিজেপিতে যাননি। তার এবারের হলফনামা থেকে জানা যাচ্ছে তিনি সেই রাজনৈতিক নেতা যার দিল্লি, দেরাদুন, কলকাতার বৈদিক ভিলেজ এবং অবশ্যই বহরমপুর সমেত 6টা বসবাস করার জন্য বাড়ি আছে, মানে বাসভবন আছে। তিনি সেই সৌভাগ্যবান যিনি দিল্লির মহাবীর এনক্লেভে 2000 স্কোয়ার ফিট বাড়ি 35 লক্ষ টাকায় কিনেছেন। এসব নানান ইন্টারেস্টিং এলিমেন্ট নিয়ে অধীর চৌধুরী সত্যি এক বর্ণময় মানুষ। সেই তিনি পাশে সিপিআইএম পলিট ব্যুরোর নেতা মোহাম্মদ সেলিমকে পাশে বসিয়ে অম্লান বদনে বলে দিলেন, তৃণমূলকে ভোটটা না দিয়ে বরঞ্চ বিজেপিকেই ভোটটা দিয়ে আসুন।
তিনি কোন প্রেক্ষিতে এই কথা বললেন, কেন বললেন, সেটা একটু আলোচনা করা যাক। বেশি দিন নয়, বেশি দিন আগে নয়, ভরা ব্রিগেড ময়দানে ভাষণ দিচ্ছিলেন অধীর চৌধুরী। 2021 সাল, রাজ্য বিধানসভার ভোট। তার বক্তৃতার সময় মধ্যিখানে কমরেড সেলিমের নতুন করে পাওয়া চে গুয়েভারা কমরেড আব্বাস সিদ্দিকী মঞ্চে উঠলেন। কমরেড সেলিম তাকে জড়িয়ে ধরলেন, গোটা মাঠে ভাইজান ভাইজান। অপমানিত বিরক্ত অধীর চৌধুরী তার ভাষণ বন্ধ করে নেমে যাবার প্রস্তুতি নিচ্ছেন, কোনো মতে সামলালেন বিমান বসু, এগিয়ে এসে অবস্থাটা সামাল দিয়েছিলেন। সেদিন কমরেড সেলিমের দরকার ছিল আব্বাস সিদ্দিকীকে, কারণ তিনি দাঁড়িয়েছিলেন ফুরফুরা শরীফের কাছে চণ্ডীতলায়। তো ফলাফল সবাই জানে, কমরেড সেলিম ছিলেন 3 নম্বরে, 2 নম্বরে বিজেপি। উনি বুঝেছিলেন যে আব্বাস আর যাই পারুক ভোট ট্রান্সফার করতে পারেন না। এবার চিল্লাইয়া কন ঠিক কি না ঠিক? ঠিক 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 বুঝেছিলেন কমরেড সেলিম। এবারে তাই লক্ষ্য মুর্শিদাবাদ। এখানে 2019-এ কংগ্রেসের ভোট ছিল 26.3% আর সিপিআইএম এর 12.6%, তৃণমূলের 42%। কাজেই এই আসনে কংগ্রেস সিপিএম একসঙ্গে এলে আরেকটু ভোট বাড়ালে জিতে যাওয়া যাবে, এই অঙ্ক সামনে রেখে এবারে কং বাম জোট। আর অন্যদিকে অধীর চৌধুরীর হিসেবটা দেখুন, গতবারে ওই বহরমপুরে বামফ্রন্ট অফিসিয়াল প্রার্থী দেয়নি, কংগ্রেস পেয়েছিল 46% ভোট আর তৃণমূল 39.8% ভোট। কিন্তু তারপরে হয়েছে বিধানসভা ভোট, সেখানে তৃণমূল 50.1% ভোট পেয়েছে, বিজেপি 31.6% ভোট পেয়েছে, কংগ্রেসের ভোট কমে 15.1%-তে দাঁড়িয়েছে। অনেকেই বলবেন ওটা তো বিধানসভা ছিল, কিন্তু যে মানুষ সেদিন বিজেপিকে 31% ভোট দিলেন, তারা এবার ঝুপ করে কতটা ভোট অধীর চৌধুরীকে দেবেন? এটা ঘটনা যে ওই ভোটারদের এক কুচোও তো তৃণমূলের দিকে যাবে না, কিন্তু কংগ্রেসের সঙ্গে এতদিন ধরে অধীরবাবুর সঙ্গে যে সংখ্যালঘু মুসলমান ভোট ছিল, তাদের একটা অংশ সম্ভবত তৃণমূলকে ভোট দিয়েছিলেন বিজেপিকে আটকানোর জন্য। তাদের একটা অংশ অধীরবাবুর দিকে ফিরে গেলেও যেতে পারত। সেখানে সমস্যা হলো তৃণমূলের সংখ্যালঘু ক্যান্ডিডেট। এসব হিসেব অধীরবাবুর ছিল, আছে। তাই অধীর সেলিম আপাতত মেলেমে বিছড়ে হুয়ে দুই যমজ ভাইয়ের মতো সর্বত্র একসঙ্গে ঘুরছেন, হাঁটছেন, পদযাত্রা করছেন। সেরকম এক প্রচারে বেরিয়ে এক জনসভায় এবারের ফলাফল নিয়ে শুরু থেকে নার্ভাস অধীরবাবু বোমা ফেললেন। শত্রু শত্রু আমার মিত্র টাইপের এক আপ্তবাক্য মাথায় রেখেই বলে ফেললেন, তৃণমূলকেই যদি ভোট দিতে চান তাহলে আমি বলছি সেটা তৃণমূলকে না দিয়ে বিজেপিকেই দিয়ে দিন। সাফ চিন্তা, জিতুক বিজেপি, কুছ পরোয়া নেই, তৃণমূল যেন না জেতে। মুর্শিদাবাদের লড়াই তৃণমূল বামের মধ্যে, কিন্তু ভোট কাটাকাটির ফলে বিজেপির 2 নম্বরে এসে যেতেই পারে, সম্ভাবনা খুব কম কিন্তু হতেই পারে। কিন্তু বহরমপুরে তৃণমূলের সামান্য ভোটও যদি বিজেপির দিকে যায়, তাহলে বিজেপি দ্বিতীয় নয়, জিতেও যেতে পারে। অঙ্ক তো তাই বলছে। তাই প্রশ্ন তো উঠবেই যে অধীরবাবু বিজেপিকে ভোট দিতে বললেন কেন? তিনি কি হাওয়া বুঝে ফেলেছেন? একথা বললেন কমরেড সেলিমের উপস্থিতিতেই। সিপিআইএম দলের এক যুব নেতা উপস্থিত ছিলেন সেখানে, তিনি বলছেন অধীর তো ডুববেনই, এখন এই ভিডিও মুর্শিদাবাদে ভাইরাল হয়ে গেলে মুসলমান ভোটে ধস নামবে, সেলিমদার দিল্লি যাওয়া আটকে যাবে। একথা কি জানে না তৃণমূল? রাত থেকেই সমস্ত সোশ্যাল মাধ্যমে অধীরবাবুর ভিডিও ভাইরাল, বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেটা দেখানো হচ্ছে। অধীরবাবু নিজে অবশ্য বলেছেন এটা নাকি ডক্টর ভিডিও, এটাও খুব কনভিন্সিং নয়। আবার মূল আলোচনাতে ফেরা যাক। বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হয়নি, সে তো কেরালাতেও বাম কংগ্রেস জোট হয়নি। জোট না হওয়া এক ব্যাপার, কিন্তু এ ধরনের বিষাক্ত ইচ্ছেগুলো বের হয়ে আসা বুঝিয়েই দেয় যে আদর্শ ইত্যাদি কিচ্ছু নয়। আমরা সাধারণ মানুষেরা সংসদে যাদের বিজেপি বিরোধী ভাবি, যাদের হাতে আমাদের সংবিধান, দেশের ধর্ম নিরপেক্ষতা সুরক্ষিত থাকবে বলে মনে করি, সেই তারা যখন এই নিম্ন পর্যায়ে চলে আসেন, যেখানে আসল শত্রুমিত্রও গুলিয়ে যায়, তখন নিজেদের বিপন্নতা বাড়ে। কিছুদিন আগে কেরালাতে গিয়ে রাহুল গান্ধী তিনি বললেন সিপিআইএম তো বিজেপির সঙ্গে সমঝোতা করেই চলতে চায়। সিপিআইএম পলিট ব্যুরো নেতা পিনারাই বিজয়ন বললেন কংগ্রেস বিজেপির বি টিম, তারা তো সিএএ নিয়েও কম্প্রোমাইজ করেছে। তো সেই দুই দল নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, বা বলা ভালো দু দলের দুই নেতা তাদের নিজেদের নিজেদের আসন রক্ষার জন্য একটা জোট করেছেন বটে, কিন্তু সেই জোট করতে গিয়ে ভোটের প্রচারে গিয়ে তৃণমূলের চেয়ে বিজেপিও জিতুক এরকম কথা বলা যায়? কতটা ভোট সর্বস্ব, আসন সর্বস্ব হয়ে উঠেছে এই ভোট প্রচার। ওদিকে দেখুন পুরো সুযোগটা কিন্তু নিচ্ছে বিজেপি। তাদের নেতারা আদিত্য যোগী থেকে শুরু করে জগৎ প্রকাশ নাড্ডা গিয়েছেন বহরমপুর, তারা অধীরবাবু প্রসঙ্গে একটাও কথা বলেননি, অধীরবাবুর নামও তোলেননি, খরচ করেননি, একটা কথা, একটা কথা নয়। যদি স্বয়ং অধীরবাবুই বিজেপিকে ভোট দেওয়ার কথা বলেন, তাহলে খামোখা ওনারা অধীরবাবুকে নিয়ে চিন্তিত হবেন কেন? এবং এই ভিডিও ছড়িয়ে পড়েছে সর্বত্র, তার প্রভাব তো মুর্শিদাবাদ বিধানসভা আসনেও পড়বে।
আসুন এই দুই আসনে মানুষের মতামত কোন দিকে শেষ পর্যন্ত সেটাও একটু বুঝে নেবার চেষ্টা করি। বহরমপুরে যেরকমটা বলেছিলাম, 2014 লোকসভাতে 19.37% থেকে বিধানসভার হিসেবে তৃণমূলের ভোট বেড়ে দাঁড়িয়েছে 50.1%। মানে 19.37% ছিল 2014-তে, বিধানসভায় এখন সেটা 50.1%। অন্যদিকে কংগ্রেসের ভোট 2014 লোকসভাতে ছিল 50.4%, সেটা গত বিধানসভা নির্বাচনে এসে ঠেকেছে 15.1%। বিজেপি 2014-তে পেয়েছিল মাত্র 7.1% ভোট, গত বিধানসভাতে পেয়েছে 31.6% ভোট। সংসদীয় এলাকার মধ্যে বড়োয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা তৃণমূলের হাতে আছে, কেবল বহরমপুর, যেটা সদর বহরমপুর, সেই আসন বিজেপির হাতে। সংসদীয় এলাকার সংখ্যালঘু ভোট হচ্ছে 52%। যতদিন গেছে তত যাচ্ছে, যত ইউসুফ পাঠানের প্রচার বাড়ছে। অন্তত তিনটে বিধানসভায় বিশাল মার্জিনে এগিয়ে থাকবে তৃণমূল। বাকি চারটেতে থাকার কথা তো অধীরবাবু, কিন্তু সেখানে বাদ সেধেছে খোদ বহরমপুর। সেখানে বিজেপির লিড বড় হয়ে গেলে অধীরবাবুর দিল্লি যাওয়া হবে না, আর ঠিক সেটাই হতে চলেছে। 1999 থেকে 2009 পর্যন্ত এক টানা জিতে আসা বহরমপুর এবার মুখ ফিরিয়ে নিচ্ছে। আর সে কথা সম্ভবত সব থেকে ভালো বুঝতে পেরেছেন অধীর চৌধুরী নিজে, তাই মাথা গরম করছেন। লোকসভায় কংগ্রেস দলের নেতা বিজেপিকে ভোট দিতে বলছেন। অন্যদিকে মুর্শিদাবাদের ধারাবাহিক ভোট পার্সেন্টেজের ইতিহাস কি বলছে? 2009-এ লোকসভাতে সিপিআইএম এর ভোট ছিল 43.8%, 14-তে 33.2%, 2019-এ 12.6% আর 21-এর বিধানসভায় 12.2% ভোট। ধারাবাহিক পতন। তৃণমূলের ভোট 2009-এ তারা লড়েনি, সেবার কংগ্রেস তৃণমূল জোট প্রার্থী পেয়েছিলেন 47.2% ভোট। 2014-তে তৃণমূল পেয়েছিল 22% ভোট, 2019-এ 42% ভোট, 2021-এ বিধানসভাতে 54.2% ভোট। 2019-এ কংগ্রেস বাম ভোট যোগ করলে তা 38 আর বিধানসভাতে 23% ভোট। বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক, বাকি ছটা বিধানসভাই তৃণমূলের দখলে। এখানে বাম কংগ্রেসের প্রার্থী কমরেড সেলিমকে জিততে হলে 2019-এর হিসেব মতো, 2021 ছেড়ে দিন, 2019-এর হিসেব মতো অন্তত 3% ভোট তৃণমূলের কাছ থেকে পেতে হবে, বিজেপির কাছ থেকে না, তৃণমূলের কাছ থেকে পেতে হবে। বামেদের ভোট বাড়বে, কিন্তু সে ভোট কি তৃণমূলের কাছ থেকে আসছে নাকি তা আসবে বিজেপির কাছ থেকে? বিজেপি তো তৃণমূলকে এই আসনে হারাতে পারবে না। তাই সিপিআইএম কে ভোটটা দেওয়া যাক, এই ভোটের ওপরেই ভরসা রাখতে হবে সিপিআইএম কে। কিন্তু কংগ্রেসের পাওয়া সংখ্যালঘু ভোট যদি তাতে যদি ধস নামে, তাহলে কমরেড সেলিমের সর্বনাশ। গতকাল অধীরবাবুর বক্তব্যের পরে ঠিক এই কথাটাই বলেছিলেন এক যুবনেতা। কিন্তু তারপরেও এই আসন এখনো ফটো ফিনিশের অপেক্ষায়। 4 জুনের আগে এই আসনের ফলাফল নিয়ে নিদান হাঁকা সম্ভব নয়। আজ এখানেই শেষ করছি। নমস্কার।